আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বাংলাদেশে এখনও শীত আসে নাই, ভ্যানকুভারে আসি আসি করছে। ফল মানেই পাতা ঝরার দিন, সবুজ, হলুদ আর লাল দিয়ে ভরে আছে আমাদের শহরটা। এখন যদিও একটু মেঘলা এবং বৃষ্টি বৃষ্টি এবং একটু ঠান্ডা ভাব, কিন্তু বিকেল হতে হতে ঝরঝরে রোদ উঠে পড়ে। তো আমি আসলে চিন্তা করেছিলাম অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ছয়টার আগেই আমার ইভি এসে আমাকে হাত দিয়ে ধাক্কা দেয় উঠে উঠার জন্য। এই হলো অবস্থা, ইচ্ছা করলেও সকালে ঘুমানো যায় না। আর ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা আমি করি সেটা হচ্ছে বিছানা গুছানো। বিছানা না গুছালে মনে হয় যেন আমার সকালটাই শুরু হয়নি। আর পাঁচ থেকে সাত মিনিট আমার যায়, ওরা বিছানায় খেলতে থাকে, নামাতে পারি না, দুষ্টামি করে। কিন্তু এটা যে আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য কতটুকু উপকারী সেটা যার বিড়াল আছে সেই জানে।
আমাদের এখানে রাতে টেম্পারেচারটা অনেক কমে যায়, সে কারণে বাসা হয়ে যায় বরফ ঠান্ডা। আমি নর্মালি হিটিং দেই না, কারণ তখনও কিন্তু বাসা অনেক গরম হয়ে যায়। তাই সকালে প্রথম যে কাজটা আমি করি সেটা হচ্ছে বাসার প্রত্যেকটা ব্লাইন্ড খুলে দেই, প্রত্যেকটা উইন্ডো খুলে দেই, যাতে তাজা বাতাস রুমের মধ্যে ঢুকে। আজকে একটু রোদ, একটু বৃষ্টি, আলো আঁধারির খেলা। তো পাতা ঝরা ঝরা দেখে বুঝতেই পারছো, একটু বাতাসও বইছে বাইরে। এরকম দিনে মানুষের মন দুইভাবে কাজ করে। একটা হচ্ছে নানান রকমের খাবারের ক্রেভিং হয়, অনেক কিছুই মজার মজার খেতে ইচ্ছা করে, বাইরে যেতে ইচ্ছা করে না। আরেকটা হচ্ছে মন খারাপ হয়ে যায়। এখন এই মনটাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু আমাদের নিজের, পজিটিভ এবং নেগেটিভ দুইটা ভাবে। তো আমি চেষ্টা করি সবসময় ইতিবাচকভাবে চলতে। সেজন্য আজকে মজার দুটি খাবার বানাবো, তোমরা সেটা দেখবা। একটা আমি কখনো আগে ট্রাই করি নাই, আর সেটা হচ্ছে foccacia bread ইটালিয়ান, আর একটা হচ্ছে beef chili, যেটা আসলে বাংলাদেশের কিমা দিয়ে গরু কিমা দিয়ে যে একটা তরকারি করি ওরকম, কিন্তু একটু ভিন্ন ধর্মী। তো আশা করি তোমরা ওগুলি বাসায় ট্রাই করবে এবং ভালো লাগবে, ভালো লাগবে তোমাদের। তো ইভি আমার কাছে আসলে রেশমি মন খারাপ করে থাকে, আবার রেশমি আসলে ইভি মন খারাপ করে থাকে। কি করব আমি বুঝতে পারছি না। আর শীত আসলে ঠান্ডা ভাবটা বেশি। তো এই যে সেট আপটা দেখছো আমার ফ্যামিলি রুমের, সেটা কিন্তু সামারে এরকম ছিল। তো আজকে আমি আমার এই ফ্যামিলি রুমটাকে গুছাবো শীতের জন্য, কারণ যেহেতু আমার লেদার সোফা, ঠান্ডাটা বেশি লাগবে, সেজন্য কিছু শপিং করেছি আমি উইনার্স থেকে, সেটা দিয়ে বাসাটাকে একটু কোজি করে তোলার চেষ্টা করব। আশা করি সেটাও তোমাদের ভালো লাগবে।
এখন আমি বানাবো ইটালিয়ান ব্রেড ফোকাচা। তো এটার স্পেলিংটা হচ্ছে দেখলে মনে হয় অন্যরকম, কিন্তু আমি উচ্চারণ করার চেষ্টা করছি। খুবই সহজ, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে থাকতে হবে। তো আমি এখানে ব্রেড ফ্লাওয়ার নিয়েছি। ব্রেড ফ্লাওয়ার যদি না থাকে নর্মাল ময়দা দিয়েও করা যায়, আর ইনস্ট্যান্ট ইস্ট এটা দিয়ে হালকা গরম পানি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই ব্রেডের একটা বিশেষত্ব হচ্ছে যে অনেক নিডিং দরকার হয় না, হালকা আলতোভাবে মেখে ঢেকে রাখলে রুম টেম্পারেচারে দুই ঘন্টার মতো রাখলে কিন্তু সুন্দর ফুলে যায়, প্রায় ডাবল সাইজ হয়ে যায়। তো অলিভ অয়েলের কোয়ালিটা কোয়ালিটি যেন ভালো হয়, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। তো আমি প্রথম মাখানোটা করে রাখছি, আর এটা রেইজ হতে হতে আমি আমার চিলি বিফ চিলিটা বানাবো। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছ এটা ডাবল হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে আবারও এটাকে চেপে চেপে ফ্ল্যাট করে নিচ্ছি। এখন তেরো বাই নয় ইঞ্চি ট্রেতে, যে কোনো বেকিং ট্রে, সেটা কাচের হোক টিনের হোক যেটাই আছে, ওটাতে আমি আবার ডোটাকে ঢেলে দিলাম। তো ওটাকে হাতে একটু তেল তেল মাখিয়ে আস্তে আস্তে ফ্ল্যাট করে দিতে হবে। তারপর আবারও হয়তো পনেরো থেকে বিশ মিনিট ওটাকে রেস্টে রাখতে হবে, তাহলে ওটা আবার ফুলে আসবে। সবচেয়ে মজার পার্ট হচ্ছে এটা, এটা ফুলে আবারও দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি অনেকগুলি অলিভ অয়েল দিয়ে আঙ্গুল দিয়ে দেবে দেবে দিচ্ছি পুরা জায়গাটা। আর আমার প্যাটিওতে রোজমেরি ছিল, আমি সেটা রোজমেরি দিচ্ছি। তারপর ফ্লেক সল্ট আছে, এটা উপরে দিলে খুব ভালো লাগে। আর অলিভ, বাসায় কিছু জলপাই ছিল পিকলড, তো সব কিছু টপিংয়ে দিয়ে তিনশো পঞ্চাশ ডিগ্রিতে বেঁকে দিয়েছি। তো এটা হতে হবে যতক্ষণ পর্যন্ত না ব্রাউন হয়। তো দেখতেই পাচ্ছ ব্রেডটা রেডি, এবং কি সুন্দর ফ্লাফি এবং পুরা বাসা আমার সুন্দর গন্ধে ভরে আছে। তো এখন আমি বানাচ্ছি beef chili. এটা শীতে বা ফলে এখানে খুব পপুলার একটা ডিশ। তো অনেকখানি আমাদের বাংলাদেশের কিমার কারির মতো হলেও এখানে আমি ইউজ করেছি টমেটো, অনেকগুলি টমেটো, তারপর দুই থেকে তিন রকমের বিনস। তো সেটা রাজমা হতে পারে, সেটা পিন্টো বিন হতে পারে, যে কোনো বিন হতে পারে আসলে। আর ক্যাপসিকাম, অনেকেই গাজর আর স্যালারিও দেয়, কিন্তু আজকে আমি শুধু বিফ আর ক্যাপসিকামটা দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। তো এর রেসিপি বিভিন্নভাবেই আছে, গুগল সার্চ করলে পাবা। আমি অল রেসিপি থেকে এই রেসিপিটা ফলো করছি। খুব সহজ একটা রান্না, কিন্তু foccacia ব্রেডের সাথে খুব সুন্দর যায়। তো লাল পেঁয়াজ কুচি, রসুন কুচি দিলাম। তো চিলিতে ইচ্ছা করলে অনেকেই ঝালটার তীব্রতাটা কমানোর জন্য, আমাদের জন্য আসলে বাংলাদেশি যারা আমরা তাদের জন্য এটা কোনো ঝালই না। এখানে সাদাদের জিহ্বাটা লাল মরিচের জন্য বেশি উপযোগী না, তো ওরা এখানে চিনি দেয়। আর ইচ্ছা করলে চকলেটও দিতে পারো কিন্তু। পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট বা স্বচ্ছ হয়ে আসলে তারপর পেপারটা দিতে হবে। আর আমি এখানে এক পাউন্ডের চেয়ে একটু বেশি কিমা নিয়েছি, যেহেতু বাসায় খাওয়ার লোক খুবই কম সেজন্য। তো এটা এইটুকু ডিশে আসলে ইজিলি চারজন খেতে পারে। তো এটা বিফটার কিমাটা যখন একটু ব্রাউন হয়ে যাবে, প্রায় পাঁচ ছয় মিনিট নাড়াচাড়া করে তারপর মশলা দেওয়া। এখানে পাপরিকা, তারপর লাল মরিচের গুঁড়া, অরিগ্যানো, রসুন, রসুনের পাউডার না থাকলে রসুন পেস্ট, সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা আমার মা করলে হয়তো এখানে আবার একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিত, কিন্তু অরিগ্যানোর ফ্লেভারটা কিন্তু আসলেই খুব সুন্দর। তারপর আমি tomatoe বেসিল সসটা দিলাম, আর বিনগুলি, ক্যান বিনগুলিকে ভালো করে রিন্স করে তারপর ওখানে দিয়ে দিচ্ছি। আর লাস্টে তোমার যে পানি অথবা যে কোনো বিফ অথবা বিফ স্টক দিলে বেশি ভালো হয়, অথবা চিকেন স্টক যেটাই হোক। এই অবস্থায় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে।
আমি আগে কিন্তু রেড কিডনি বিন অথবা রাজমা দিয়েও কিন্তু শুধু একটা বিন দিয়েও চিলি বানিয়েছিলাম। তো এই রেসিপিতে তিন রকমের বিন বলেছে, হয়তো স্বাদের ভিন্নতার জন্য। খেতে কিন্তু আসলেই খুব মজা হয়েছে। তো ওভেনে আমার ব্রেডটা যখন বেক হচ্ছিল তখন আমার চিলিটাও কিন্তু সাথে সাথে রেডি হয়ে যাচ্ছিল। কম পরিশ্রমে দুটা ভিন্ন ভিন্ন ধর্মী মজার খাবার বলতে পারো। আমি রান্না করলে রেশমি দূর থেকে আমার কাণ্ড কারখানা দেখে অথবা পাহারা দিয়ে রাখে, আমি জানি না আসলে কি করে। তো এই হলো টপিং। আমি স্প্রিং অনিয়ন দিয়েছি, তারপর তোমরা সাওয়ার ক্রিম দিতে পারো, চিজ দিতে পারো। গরম গরম যখন পরিবেশন করবে তখন কিন্তু খুব সুন্দর লাগে। এটি ছিল আমার শীতের দিনের চমৎকার একটা ডিনার। ব্রেডটা বেক করে জাস্ট আমি রেখেছি যে দুই তিন দিন খাওয়া হবে। পরে দেখি আস্তে আস্তে আমার মনে হয় কালকে মানে তারপর দিন সকাল হতে হতে ব্রেড চার ভাগে তিন ভাগ কিন্তু খাওয়া শেষ। এতটা মজা হয়েছে বুঝতেই পারছো। তো এটা আসলে যে কোনো খালিও খাওয়া যায়, অথবা চিলি অথবা যে কোনো স্যুপের সাথেও কিন্তু খুব মজা লাগবে। তো আমি এটা করেছি, আমি করার পর লাবিবও ট্রাই করলো, বানালো, ওরটাও ডেফিনেটলি অনেক ভালো হয়েছে। আমি তো ট্রাই করতে পারিনি, কিন্তু আমার এই ব্রেডটা আমার খুব পছন্দ হয়েছে। আমি খুব বেশি ব্রেড বানাতে সাকসেসফুল কেন জানি কখনো হই না, কিন্তু এবার খুব ভালো লেগেছে যে অনেক সুন্দর বেক হয়েছে এবং অনেক মজা হয়েছে। তো আমি চিন্তা করতে করছি আবারও নতুন একটা ফ্লেভার দিয়ে আবারও হয়তো ট্রাই করব। তা আমি যেহেতু বিফ চিকেন কম খাই, তারপর আমি আমার চিলিটা একটু ট্রাই করলাম। চিলিটা কিন্তু আসলেই খুব মজা হয়েছে। তো আমার প্যাটিও থেকে আমি সবগুলি গাছ বাসার ভিতরে নিয়ে এসেছি, জানি না ওরা কতদিন ভালো থাকবে। তো এই হচ্ছে আমার ফ্যামিলি রুমের সেট আপ। আমি কিছু পিলো নিয়েছি, আমার একটু ব্যাকে পেইনও হচ্ছে, তো আমার সাপোর্টের জন্য লাগবে। কিছু বাসায় ফলের কিছু ডেকোরেশন পিস বা শো পিস ছিল, ওগুলি আমি আবার বের করেছি। তো খুব বেশি কমলা বেশি লাল দিলে বাসাটাকে অদ্ভুত লাগে, আর যেহেতু আমার কাউচ একেবারে লাল টুকটুকে, সেজন্য আমি চেষ্টা করেছি দুই একটা থ্রো দিতে।
আর টিভি দেখার সময় ঠান্ডা লাগে না, বাসাটা রুমটা একটু কোজি মনে হয় দুই একটা কুশন দিতে। আর এগুলি আমার আগের কেনা, এগুলি স্টোরেজে ছিল, আমি আবার বের করে নিয়েছি। আর চেষ্টা করছি বাসাটায় যত সম্ভব জিনিসপত্র আরও কমাতে। কিচেনটা জাস্ট আস্তে আস্তে যতদূর পারি আরও জিনিস কমাচ্ছি, যেহেতু বাচ্চারা চলে গেছে, এখন রান্নার মানুষ কমে গেছে, খাওয়ার মানুষ কমে গেছে, তাই আস্তে আস্তে ডিক্লাটারিং করছি।
তো এইটুকুই আজকের জন্য। চেষ্টা করেছি যতদূর পারি আমার একটা দিন শেয়ার করতে, আর আমার ফ্যামিলি রুমটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিতে ভুলো না। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।